প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ABTA test paper থেকে ভূগোল বিষয়ের 5টি পেজ 255 থেকে 348 এর সমস্ত যে SAQ পার্টগুলো রয়েছে তার উত্তর নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। আর MCQ প্রশ্নের উত্তর কিন্তু বইতেই রয়েছে, তাই ওগুলো আর আলোচনা করছি না। যদি তোমাদের কোনো প্রশ্ন নিয়ে ডাউট হয় অবশ্যই প্রশ্নটি কমেন্টে তোমরা জানাবে, তোমাদের সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু দেওয়া হবে। তো যাই হোক, দেখো প্রথমে যে পেজ নম্বর আমি আলোচনা করছি এখানে স্ক্রিনে লিখে দিচ্ছি 255। এখানে রয়েছে প্রথমে শুদ্ধ আর অশুদ্ধ। নদীর গতিবেগ মাপার পরিমাপের একক কিউসেক, সঠিক। সমুদ্রে ভাসমান বরফের যে স্তূপ তাকে হিমশৈল বলে, ঠিক। ভারতের আরাবল্লী একটা নবীন ভঙ্গিল পর্বত, ভুল। লোকটাক হ্রদ হলো ভারতের বৃহত্তম উপহ্রদ, ভুল। ভারতের একটি বনজভিত্তিক শিল্প হলো কাগজ শিল্প, ঠিক। দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, ঠিক। এলনিনোর বছরগুলিতে ভারতের মধ্যে বন্যা দেখা যায়, ভুল। এরপরে শূন্যস্থান, একেবারে আমি উত্তরগুলো বলে দিচ্ছি, এখানে স্ক্রিনে লেখা রয়েছে, তোমরা একবার দেখে নাও। যে ফানেল আকৃতির চওড়া যে নদী তার মোহনাকে খাড়ি বলে। বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় আর্গ নামে পরিচিত। বায়ুপ্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। 4, লবণাক্ত মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। নেক্সট 5 নম্বর, জামনগর পেট্রোলিয়াম শিল্পের জন্য বিখ্যাত। 6, দুটি কড়ির মধ্যবর্তী যে উচ্চ অংশ তা হচ্ছে এরিটি বলা হয় তাকে। মরু অঞ্চলের বায়ুর অপসারণ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়। এটার উত্তর হচ্ছে এখানে। এরপরে শব্দের উত্তর লিখতে বলেছে দু একটি শব্দে। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম আলাস্কার হুবার্ট। 2, কেরলের উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কী বলে? কয়াল। কেরল কয়াল, মনে রাখবে এইভাবে। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ, তাই এখানে ইউপি লিখে দিয়েছি। ভারতের প্রথম কাপড়ের কল, এটা কিন্তু স্থাপিত হয় রাঁচি 1818। পশ্চিমের হিমালয়ের তাল কি? হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হ্রদ। 6, 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার 74.04%। একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচারা হচ্ছে গ্র্যান্ড ব্যাংক। আর ভারতের যে জরিপ সংস্থার প্রধান কার্যালয় সেটা দেরাদুনে অবস্থিত। পরে স্তম্ভটার মধ্যে দেখো ওখানে রয়েছে যে ওজোন গ্যাসের যে প্রাধান্য, তোমরা এটা করবে স্ট্র্যাটোস্ফিয়ার, পাশে নাম্বারিংও রয়েছে। ধান গবেষণাগার কটক, বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও, আর সরলবর্গীয় অরণ্য এটা হচ্ছে পাইন। পরবর্তী সেট দেখে নাও। এখানে দেখো এর পেজ নম্বর হলো 277, 277।
কলকা নদীর এল ক্যানন দা কলকা পৃথিবীর গভীরতম গিরিখাত, ঠিক। পর্বতের প্রতিবাদ ঢালে বৃষ্টিচ্ছায়া অঞ্চল বিরাজ করে, ভুল। অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, ঠিক। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের যে লবণতা সেটা কিন্তু সর্বাধিক থাকে। 5, পুনর্বিকিরণের ফলে পুরনো খবরের কাগজকে কাঁচামাল হিসেবে ব্যবহার করে কাগজ উৎপাদন করা যায়, ঠিক। নেক্সট, শ্রীলঙ্কা ভারতের স্থল সীমানা সংযুক্ত একটি প্রতিবেশী রাষ্ট্র, এটা ভুল। পর্ণমোচী অরণ্যের একটি প্রধান বৃক্ষ হলো পাইন, ভুল। 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি বিস্তার বিশিষ্ট যে টোপোশিটের RF 1:50,000, এটা ভুল। আচ্ছা, এরপরে শূন্যস্থান রয়েছে, দেখে নাও এর উত্তরগুলো। প্রশ্ন যেমন রয়েছে, হিমবাহ ও জলধারা বাহিত নুড়ি, বালি, কাকর ইত্যাদি সঞ্চিত হয়ে দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরার ন্যায় ভূমিরূপকে এস্কার বলে। ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক ডবসন। সেলুলোজ বজ্র কার্পাস শিল্প থেকে নির্গত হয়। পৃথিবীর উপর চাঁদের যে আকর্ষণের মান, এটা সূর্যের তুলনায় 2.5 গুণ বেশি। হিমালয়ের 4000 মিটারের ওপরে আল্পস উদ্ভিদ কিন্তু দেখা যায়। নেক্সট, ভারতের সর্বাধিক যে জলসেচ করা হয় সেটা হচ্ছে কূপ আর নলকূপ পদ্ধতিতে। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ NH 44। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক পিক্সেল। নেক্সট, নদীবাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? এটা দুটো একটা শব্দ উত্তর লিখতে হবে। অবতল। তুষারভক্ষক বায়ু কোন বায়ুকে বলে? চিনুক। কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের সঙ্গে সমুদ্র স্রোতের 180 ডিগ্রি দিক পরিবর্তন ঘটে? ভারত। ডিডিটির সম্পূর্ণ নাম, এটা তোমরা কমেন্টে লিখে জানাবে, খুবই সহজ, ওই জন্য আর লিখলাম না এটা। আর তোমরা লিখে অবশ্যই জানাবে কমেন্ট, আর যে না পারবে অবশ্যই DDT লিখে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দেবে, কমেন্টে উত্তরটি দিয়ে দেবো। ভারতের ডেট্রয়েট, এটা হচ্ছে চেন্নাই। পশ্চিমঘাট পর্বতমালার যে দক্ষিণতম গিরিপথ তা হচ্ছে পলঘাট। আর পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধের একটা কৃষি পদ্ধতি ধাপ চাষ। মৌজা মানচিত্র স্কেল হচ্ছে 1:3960, 1:3960। স্তম্ভ দেখো এখানে রয়েছে, ভারতের প্রবেশদ্বার মুম্বাই, মরুভূমি গবেষণা কেন্দ্র যোধপুর, বৃষ্টির ছায়া অঞ্চল শিলং, কয়াল হচ্ছে কেরল উপকূল। এবারে পরবর্তী পেজ 300, এখানেও রয়েছে শুদ্ধ অশুদ্ধ। প্রথমে স্ক্রিনে তোমরা এগুলো দেখে নাও, ঠিক আছে। যে জলপ্রপাতের পাদদেশে যে মন্দকূপ সৃষ্টি হয় এটা কিন্তু ভুল। হিমবাহ উপত্যকা বা হিমদ্রোণী ইউ আকৃতির, এটা সঠিক। ট্রোপোস্ফিয়ারে ওজোন গ্যাসের সর্বাধিক সঞ্চয় লক্ষ্য করা যায়, ভুল। পাঞ্জাব সমভূমি পঞ্চনদ দ্বারা গঠিত হয়, ঠিক। তেজস্ক্রিয় বজ্র হলো জৈব বিশ্লেষ্য বজ্র, ভুল। পর্জল মাটি পার্বত্য অঞ্চলে দেখা যায়, ঠিক। বিমানচিত্র এক প্রকার দূরসংবেদন প্রক্রিয়া, ঠিক। শূন্যস্থান রয়েছে। মরু অঞ্চলে শুষ্ক নদীখাত কী নামে পরিচিত? ওয়াদি। আচ্ছা, দিনের বেলায় সমুদ্র বায়ু প্রবাহিত হয়। পূর্ণিমা তিথিতে জোয়ার দুর্বল হয়। আর পরমাণু চুল্লি থেকে কী নির্গত হয়? পারমাণবিক তেজস্ক্রিয় বজ্র পদার্থ। ভারতের যে বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সেটা হচ্ছে সুন্দরবন। চা শিল্প এটা কিন্তু একটা বাণিজ্যিক সম্পদভিত্তিক শিল্প। USA, United State of America দেশের মহাকাশ গবেষণা সংস্থা হচ্ছে নাসা। এরপরে একটা দুটো শব্দের উত্তর যেগুলো যেমন রয়েছে দেখো যে হিমবাহ উপত্যকা সমুদ্র জলে যদি ডুবে যায় তাকে কি বলে? যেমন ফিয়ার্ড বলে। ইনসেলবার্জ হচ্ছে ভূমিরূপ বিবর্তনের কোন পর্যায়ে নির্দেশ করে? বার্ধক্য। মেসোস্ফিয়ারের শেষ সীমা কি? মেসোপজ নামে পরিচিত। একটি প্রধান greenhouse gas CO2, carbon dioxide. পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংক। ভারতের উচ্চতম মালভূমির নাম লাদাখ। ভারতে কোন অরণ্যে সিংহ পাওয়া যায়? গির অরণ্য। ভারতের ইসরো সদর দপ্তর হচ্ছে ব্যাঙ্গালোরে অবস্থিত। এরপরে স্তম্ভ রয়েছে আরোহণ ও অবরোহণ, তোমরা এটা করো পর্যায়ন। নেক্সট হচ্ছে বিজ্ঞান নগরী বেঙ্গালুরু, আর ইস্পাত নগরী এটা করো ভিলাই, এবং ধান গবেষণাগার কটক। নেক্সট পেজ দেখে নাও। দেখো তোমাদের বইতে হচ্ছে 324 নম্বর, এখানে হচ্ছে পেজ নম্বর 325, মানে এমসিকিউ পার্টটা আমি আলোচনা করছি না যেহেতু। তো প্রশ্ন হচ্ছে পার্বত্য হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি হয়, ঠিক। শিলাময় মরুভূমিকে আলজেরিয়ায় হামাদা বলে, ঠিক। ভ্যান অ্যালেন বিকিরণ ম্যাগনেটোস্ফিয়ারে দেখা যায়, এটাও সঠিক। নেক্সট রয়েছে পার্বত্য অঞ্চলে মাটি পটসল, ঠিক। লোকটাক হ্রদ নাগাল্যান্ড রাজ্যে অবস্থিত, ঠিক। গঙ্গা নদীর নিম্ন প্রবাহে সর্বাধিক দূষণ দেখা যায়, ঠিক। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে জনবসতি বাদামি রঙে দেখানো হয়, ভুল। সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাও। হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলকে বাকশৃঙ্গ বলে। পর্বতের ঢাল বরাবর প্রবাহিত নিম্নগামী যে শীতল বায়ু পার্বত্য বায়ু। বায়ুচাপ হচ্ছে মিলিবার এককে মাপা হয়। ডগার্স ব্যাংক মগ্নচড়া উত্তর সাগরে সৃষ্টি হয়েছে। পারদ দূষণের ফলে মিনামাটা রোগ হয়। আখ চাষে রেটুন প্রথা প্রয়োগ করা হয়। আর ভারতের শহর হতে গেলে ন্যূনতম জনসংখ্যা হচ্ছে 5000 হতে হবে। এরপরে একটা দুটো শব্দ উত্তর। ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে? নর্মদা নদীতে। দেখো উত্তরটা এখানে লেখা রয়েছে। নেক্সট, মৌক্তিক মেঘ বায়ুমণ্ডলের এটা করবে কোন স্তরে দেখা যায়? স্ট্র্যাটোস্ফিয়ারে। আর হিমপ্রাচীর কোন মহাসাগরে? আটলান্টিক মহাসাগর। ভারতের বৃহত্তম অঙ্গরাজ্যের নাম রাজস্থান। পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল ভূমধ্যসাগর। আচ্ছা, ভারতের একক বৃহত্তম শিল্প লৌহ ইস্পাত শিল্প। আর মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে রাখা হয় তাকে প্ল্যাটফর্ম বলে। ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হচ্ছে বিহার। স্তম্ভ যেমন রয়েছে ওড়িশা, এটা করো চিল্কা হ্রদ। নেক্সট নীলগিরি, ডোডাবেতা, ঠিক আছে, এখানে বানানটা একটু ভুল রয়েছে, তোমরা ঠিক করে নিও, দোদাবেতা হবে। কেরাল, ভেমনাদ, আর হচ্ছে বরাকর, এটা করো তিলাইয়া। এবার নেক্সট পেজ।
এবার হচ্ছে পেজ নম্বর 348। তো ওই 349 নম্বর পেজে এগুলো রয়েছে এসএকিউ পার্টগুলো। যেমন রয়েছে মধ্য এশিয়ার পার্বত্য ভূমি পৃথিবীর সর্বাধিক জলবিভাজিকা, ঠিক। রাজস্থানে প্লায়ারদ ধান নামে পরিচিত, ঠিক। ওজোন স্তরে ক্ষয়ের জন্য সিএফসি দায়ী নয়, ভুল। জীববৈচিত্র্য রক্ষার জন্য বজ্র ব্যবস্থাপনা প্রয়োজন, ঠিক। ভারতের সর্বাধিক জলসেচ করা হয় সেচ খালের মাধ্যমে, ভুল। জেট বায়ু হলো একটি ধীর গতির বায়ুস্রোত, ভুল। দূরসংবেদন ব্যবস্থার মাধ্যমে ডিজিটাল আকারে তথ্য সংগৃহীত হয়, ঠিক। এবারে শূন্যস্থান। নদীর সঞ্চয় কার্যে গঠিত হাত পাখার মতো দেখতে ভূমিরূপের নাম হচ্ছে, তোমরা এটা করো পলল ব্যজনী, ঠিক আছে। আর লোয়েস কথার অর্থ হচ্ছে স্থানচ্যুত বস্তু। উত্তর গোলার্ধে পার্বতের দক্ষিণ ঢালে সূর্যকিরণ লম্বভাবে পড়ে। 4, সংযোগ অবস্থান দেখা যায় হচ্ছে অমাবস্যা তিথিতে। গ্যাসীয় বজ্র ব্যবস্থাপনার একটা বিশেষ প্রক্রিয়া স্ক্রাবার। আর অস্ট্রেলিয়ার প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ুর নাম, এটা করো ভিক্টোরিয়া। আচ্ছা, তারপর রয়েছে অনুপ্রবেশ ঘটলে কোনো দেশের জনসংখ্যা কী হবে? বৃদ্ধি পাবে, স্বাভাবিক প্রশ্ন এটা একটা। আচ্ছা, একটি দুটি শব্দ উত্তর। প্রান্ত গ্রাবরেখা কোথায় দেখা যায়? হিমবাহের শেষ প্রান্তে। হিমোস্ফিয়ার এর বিস্তার 0 থেকে 90 কিলোমিটার। বানডাকা কাকে কখন দেখা যায়? বর্ষাকালে, অমাবস্যা আর পূর্ণিমার যে ভরা কোটাল সেই সময় বানডাকা দেখা যায়। বেট কাকে বলে? বেট হচ্ছে, এই দেখো একদম উপরে এখানে লিখে দিয়েছি যে সিন্ধু গাঙ্গেয় সমভূমির নবীন পলিগঠিত খাদার সমভূমি পাঞ্জাবে বেট নামে পরিচিত। বজ্রের পুনর্নবীকরণের একটি উদাহরণ বজ্র প্লাস্টিক, প্লাস্টিক থেকে ভালো প্লাস্টিক এইটা হবে, যেহেতু পুনর্নবীকরণ বলেছে, মানে খারাপ প্লাস্টিক থেকে ভালো প্লাস্টিক। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। কোন বহির্জাত শক্তির প্রভাবে অ্যারেস্ট সৃষ্টি হয়? হিমবাহ। গ্রিড কি? গ্রিড এটা তোমরা একবার দেখে নিও, না পারলে অবশ্যই এটা কমেন্টে আমি উত্তরটা লিখে দেবো। এই 8, 2 এর 3 এর 8, ঠিক আছে। নেক্সট হচ্ছে স্তম্ভ গির, এটা করো গির হচ্ছে একটা অভয়ারণ্য। আর ঋতু এটা করো মৌসুমি। HMT এটা করো বেঙ্গালুরু, এবং মেঘালয় করো শিলং। তো এই হচ্ছে তোমাদের 4-5টা পেজে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম এসিকিউ পার্টগুলো। পরবর্তী ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা কিন্তু অল করে রেখো।